আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা এখন বর্তমানে সিলেটে আছি। এই যে দেখুন সিলেটের ফজরের সময়ের অবস্থা, এই যে সূর্য উঠতেছে, কি কুয়াশা। আসলে শীত যে পড়তেছে এটা সিলেট না আসলে বুঝতাম না, ঢাকাতে কিন্তু এত শীত নাই। আর ঢাকা থেকে আমরা রওনা দিছি অনেক রাতে, যার কারণে রাতে ভিডিও করতে পারি নাই, তাই এখন থেকে ভিডিও করা শুরু করলাম। আমরা এখান থেকে যাব হলো শাহজালাল, মানে শাহজালাল মাজারে, এরপরে শাহপরান, তারপরে অন্যদিকে। আর এই ব্লকে আপনারা শুধু দুই মাজারই দেখবেন, আর পরের ব্লকে দেখবেন। তো অনেক জ্যাম জট পার করে অবশেষে চলে আসলাম আমরা শাহজালাল মাজারে। এই যে এখন মাজারের সামনে আছি, সবাই পিক টিক তুলতেছে। ভাই পিকের দিক দিয়ে তো আমি নাই, আমি আসছি ভিডিও করার জন্য, ব্লগ করতেছি, এটাই আমার অনেক কিছু। আর মাঝে মধ্যে পিক তুললাম, আর এমনিতেই স্পটে গেলে তখন ক্যামেরাম্যান তো নিবই, এই আর কি। তো সবাই পিক টিক তুলতেছে, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, দেখতেছেনই আপনারা সবাই। আর সামনের ক্যামেরা দিয়ে ভিডিও নেব না তা এটা কেমন করে হয়? আমি আসি, আমাকে নিজেকে যদি না দেখাই তাহলে নিজের ব্লগ হলো। ভিতরে মানে ঢুকে এমন একটা জিনিস দেখছি, আসলে আপনাদেরকে মানে বলার মতো না, ভিডিওটা দেখলেই আপনারা বুঝবেন। খুব খুব সুন্দর লাগতেছে, মানে মনে হয় কি আমাদের জন্যই অপেক্ষায় ছিল। একটা এন্ট্রি, একটা এন্ট্রি হলে যেরকম মানে একটা মেহমান আসলে মানুষ যেভাবে খাতিরদারি করে ওরকমই হয়েছে বিষয়টা। মানে আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা আসছি তখনই আমাদের সাথে মানে ই করে। দেখছেন কত সুন্দর কবুতরগুলো, আমরা যখনই ভিতরে ঢুকছি তখনই কবুতরগুলো এভাবে মানে পাক মেরে আমাদেরকে welcome জানাইছে আর কি। ওই কোথাও গেলে welcome জানায় না, ওইভাবে welcome জানাইছে, খুব সুন্দর লাগছে আমার। এই পুরা মাজারের ভিতরে একটা জিনিসই আমার খুব ভালো লাগছে, এর ভিতরে মাছ তো রয়েছে, অনেক বড় বড় গজার মাছ রয়েছে, যা এগুলো আমি ভিডিও করি নাই অবশ্য, আমার মনে দরকার দরকার মনে হয় নাই, তাই ভিডিও করাই লাগবে এমন কিন্তু না। গেছি, দেখছি, ভালো লাগছে। এবং কি এই যে আমাদের যে সালমান শাহ আছে না, মানে বাংলা চলচ্চিত্রর হিরো ছিল, ওই সালমান শাহর কবরও এই জায়গায় দেখছি আমি। ওগুলি তো ভিডিও করতে পারি না, কারণ ওগুলি ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ ওইদিকে। এমনিতেই আমি মাজারের ভিতরে অল্প একটু ভিডিও নিতে গেছি, একজন আমার মানে মারামারি অবস্থা, খুব মানে খারাপভাবে ই করছে, ওইটা তো আপনারা দেখবেনই ভিডিওর ভিতরে কি হয়েছে না হয়েছে। মানে খুব খারাপ ভাষায় একটা কথা বলছে, আমি তো কিছু বলি না, যেহেতু আমরা গেছি ঘুরতে, আমরা ট্যুরিস্ট, কি বলবো এখানে কিছু বলারও নাই। আর মাজারের ভিতরে ঢুকতে হলে জুতা হাতে রেখে, মানে জুতা হাতে অথবা জুতা রেখে তারপর ঢুকতে হবে, এটাও একটা কথা। বাকিটুকু মাজারের ভিতরে ঢুকে বলতেছি, দেখুন আমার সাথে কি হয়েছে। আসলে এটা অনেকজনের সাথেই হবার কথা, যেহেতু ভিডিও করা নিষেধ। এটা হলো মাজারের সামনের অংশ, মানে এখনো ভিতরে ঢুকি নাই, সামনের অংশ। এদিকটা মসজিদ আছে, আর এদিকটা যে টাকা উঠাই, এদিকে আবার কিছু কবরও আছে। আর এখানে যতগুলি কবর আছে সব হয়তো মানে নামি দামি এরকম আর কি, যারা নামি ছিল অথবা সেলিব্রিটি যে ছিল এরকম সবার কবর।
এই এরকম আর কি। এখানে জুতা রেখেই যেতে হবে, জুতা নিয়ে যেহেতু মাজার আর মসজিদ, জুতা না নিয়ে ভালো, জুতা না রাখা মানে জুতা নিয়ে যাওয়াও নিষেধ। যাই হোক ভালো, ওটা কোনো বিষয় না। কিন্তু ভিতরে ঢুকে আমার মানে যেরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে আসলে ওইটা না শুধু, আর সিলেটের অন্য অন্য জায়গায়ও যে আমার মানে যেরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সিলেটের মানুষের প্রতি আমার একটা ঘৃণা তৈরি হয়েছে। এমন ব্যবহার তাদের, আমরা ট্যুরিস্ট, এমন ব্যবহার আমাদের সাথে করছে, কি বলবো তাদের, মানে রেখে আসছে একটা জঙ্গলের ভিতরে আমাদেরকে গাড়ি দিয়ে, এরপর আনার কোনো সিস্টেম, মানে ওরা ছাড়া আমরা আসতেও পারবো না এমন করে রাখছে আর কি। এই জায়গাটা আমার সাথে একটা মানে এটা খুব ই ব্যবহার হয়েছে যে লোকটা কি কি বলছে ওগুলি আমি ভিডিও করি না, কারণ সব কিছু ভিডিও করলে ঝামেলা। তো আমরা মাজার থেকে বেরোয় চলে আসলাম এখন। তো সবার অনুভূতি কেমন সেটা তো জানবোই, এই যে সবারই জিজ্ঞেস করি সবার অনুভূতি কি। এই মাজার কেমন দেখছো?
না না খুব ভালো। হ্যাঁ অবশ্যই অনেক উপভোগ করছি, আপনারাও আইসে উপভোগ করে দেন, যাই হোক ভালো লাগবে।
ভিতরে ঢুকে দেখছো কেমন? হ্যাঁ,
সকালবেলায় মনটা একটু ফ্রেশ হয়েছে। এবার যাবো শাহপরানে নাকি?
চা বাগানে কে এখন চা বাগানে না?
না, শাহপরানের উদ্দেশ্যে রওনা হইতেছে এখন আমরা। হ্যাঁ, এটা শাহজালাল আর এটা হচ্ছে শাহপরান।
আচ্ছা তাহলে
এরপর আমরা শাহপরানে এইমাত্র রওনা দিতেছি। যাই হোক,
ঠিক আছে। এই জুল্লু ভাই, মাজার কেমন লাগছে? কেমন লাগছে?
ইনশাল্লাহ গতবার এসে গতবার একটু জাঁকজমক বেশি ছিল, এবার একটু লোকজনের সমাগম কম।
কিন্তু মন দিল ফ্রেশ হয়েছে? সারা সারা রাত জার্নিং করে আইছেন, এখন কেমন লাগতেছে ওইটা বলেন আগে।
জার্নি করে আসার পরে তো বুঝতে পারেন যে কি অবস্থা। ইনশাল্লাহ মোটামুটি ভালো লাগতেছে।
তো বস খুলেন খুলেন এটা। আরে কি তো কি অবস্থা বস, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মোটামুটি ঘুরলাম, শাহজালাল ঘুরলাম, এরপরে চলে যাবো শাহপরান।
তো কিছু বলার আছে এখন সিলেট সিলেট সম্পর্কে?
সিলেটে এখন তো ভ্রমণ শুরু করলাম, এখনই বলা তো শেষ করে দেবো না, সব শেষে বলবো ইনশাল্লাহ।
সব শেষে বলবো নি। আচ্ছা ঠিক আছে। এই এদিকে কি অবস্থা, কেমন হয়েছে, কেমন লাগছে?
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা ভালো। শুধু এক গ্রুপের থেকে জানলে তো হবে না, সবার থেকেই জানতে হবে, গ্রুপ তো আমরা একটাই। কেমন হয়েছে ঘুরা, মাজার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাই,
তো ক্যাপ্টেন নিছেন বা ক্যাপ্টেন তো সেই লাগতেছে আজকের পুরো ক্রেডিট।
অবশ্যই লাগবো না,
হ্যাঁ একটু দূরে দাঁড়ান, কথা কন না কে। তো কেমন অনুভূতি জানান, অনুভূতি?
খুবই ভালো লাগতেছে। আমি আসতে পেরে এখানে গর্বিত, অনেক দিনের আশা।
হুম আচ্ছা তারপরে
আমারও ভাই একই অনেক দিনের আশা, শাহজালাল শাহপরান মাজার ঘুরবো।
ঘুরলাম, অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, এটাই। একজন এখানে আসতে পেরে গর্ভবতী, মানে যাই হোক, আসলে মানে জায়গাটা সুন্দর ভালো, কিন্তু জায়গার মানুষ ভালো না। আর অনেকেই বলে সিলেট নাকি মানে অনেক কিছু, সিলেট লন্ডন, সিলেট দ্বিতীয় লন্ডন, এমনও পারে না যে সিলেটকে মানে লন্ডনই বানিয়ে দিতে, বুঝছেন তো? ওইরকম যদি সিলেট লন্ডন হয় তাহলে ঢাকা শহর তো আমেরিকা হবে। আসলে লন্ডনের মতো এখানে কিচ্ছু নাই, একবারে কিছুই নাই। এই যে এখানে দেখেন মাজারের সামনে মেলা বসছে। আর যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম এখন শাহপরান মাজারে, বুঝছেন? এখানকার মানুষ এই যে শাহপরান মাজারের সামনে একটা মারামারি অবস্থা, রিক্সাওয়ালা আর স্থানীয় মনে হয় কারা জানে মারামারি গালাগালি। আর এই গালি তো আমি বুঝিও না কি কি গালি দেয়। যাই হোক, কিন্তু মানে মানুষ আসলেই ভালো না, এখানকার মানুষ আসলেই ভালো না। আর জায়গাটা কি বলবো, ওই যে আমেরিকা, আমেরিকা এরপরে দ্বিতীয় লন্ডন, হয়তো লন্ডনে থাকে মানুষ, কিন্তু জায়গাটা অত সুন্দর না এবং রাস্তাগুলি একবারে খারাপ, এত ভাঙা, এত জ্যাম থাকে রাস্তার ভিতরে, কি বলবো। আমাদের চোদ্দো পনেরো ঘন্টা লেগে গেছে আস্তে আস্তে, আর যাওয়ার সময় তো আরও বেশি লাগছে, কি বলবো কথা। মানে রাস্তার অবস্থা খুবই খারাপ, ঝাঁকি খাইতে খাইতে আমরা মানে মেট্রো দিয়ে আসছি তাও ওই অবস্থা। আর যদি বাসে আর অন্য কোনোভাবে মানুষ আসে তাহলে তাদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। যাই হোক, এটা হলো উজু করার জায়গা, এখানে উজু করে যারা মাজারে যায়, নামাজও পড়ে অনেকজনে, দুই রাকাত নফল নামাজ পড়ে। আমি শাহজালালে ঢুকছি কিন্তু শাহপরানে ঢুকি নাই, কারণ ঢুকার আমার ইচ্ছাও নাই। অনেকজনও ঢুকছে, আরেকজনের কাছে ক্যামেরা দিয়ে দিছি, ভিডিও নাকি করতে দেয় না। তাই এই যে দেখেন মারামারি এখানে চলতেছে, মানে একটা কি বলবো অন্যরকম একটা মারামারি। আমরা যাইতে পারতেছিলাম না, রাস্তা একবার ব্লক। পরে অনেক কষ্ট করে গেছি এদিক দিয়া। এখানে জুতা রাখতে হয় দশ টাকা করে, দশ টাকা করে আবার দেওয়াও লাগে, জুতা রাখতে হয়। জুতা রাখার জন্য এই জায়গায় জুতা রেখে তারপরে ভিতরে যাওয়া লাগে। না, নিয়মগুলি মোটামুটি ভালোই আছে যেহেতু। আর শাহজালাল যেমন মানে অনেক সুন্দর এবং কি পরিপাটি আছে আর কি, কিন্তু শাহপরান ওরকম পরিপাটি নাই। দুইটা বট গাছ আছে বড় বড় ওই জায়গায়, শুধু এটাই। আর একটা ছোট মসজিদ আছে, আর এই যে এই মাজার এরকম। আর একজন লোক দাঁড়িয়ে, আমি ক্যামেরা বলতে মানে ক্যামেরা ভিডিও করতেছি, আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে মনে হয় খেয়েই ফেলবে আজকে। আরও কি কি কে জানে, অনেকের অনেক কিছু, আমি তো এত কিছু সম্পর্কে জানি না। আর এখানে অনেক কিছু দেখছি যেটা আসলে বলার মতো না, মানে আল্লাহর সাথে পুরো শিরিক শিরিক অবস্থা দেখে আসলাম শাহজালালে। মানে কবরের কাছে মানুষ চাইতেছে অনেক কিছু, আরও কি। আর এরপরে সালমান শাহ, সালমান শাহ নিজেই তো একটা মানে খারাপ কাজ করে গেছে, যে সিনেমার এগুলি তো খারাপই, ওর কাছে নাকি চাই, উনি কি দিবে? কবরের লোক কিছু দিতে পারে আবার? মানে এগুলি দেখে আমার খুবই খারাপ লাগছে যে এটা এই ভিডিওটা আরেকজন করতেছিল, এই ভিডিও করার জন্য মানা করে দিছে, যার কারণে ভিডিও আর করে না। ঘুরে ফিরে অনেক হয়েছে, এখন হয়েছে খাওয়া দাওয়ার সময়। সারাদিন ঘুরলাম, আর কত ঘুরবো, এখন একটু খাওয়া দাওয়া করি নাকি? সারাদিন তো অনেক ঘুরছি, এখন খাওয়া দাওয়া একটু করি।
খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ সেটাই, স্যার কিছুই কয় না, হ্যাঁ চলে যাইতেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার আসতেছি। খাওয়া দাওয়া শেষ, আমাদের মাজারের পর্ব শেষ। এখন চলে যাচ্ছি সিলেট সেই জাফলংয়ে, এবং কি সাদা পাথর আর কি, যেখানে সাদা পাথর এবং কি পাহাড় দেখা যায় ওই জায়গায়। আর এই সিলেটের একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই কোনো গ্রামের থেকে বেশি এই জায়গায়। এই যে দেখেন এই জমি মানে আবাদি জমি, সবচেয়ে বেশি আবাদি জমি এই জায়গায় আছে আমার মনে হয়। মিনিমাম কয়েক হাজার একর জমি রাস্তার এই পারে ওই পারে অনেক জায়গায় দেখছি, শুধু এই জায়গায় না, মানে ভিডিওটা তো এই জায়গায় করছি, কিন্তু অনেক জায়গায় অনেক অনেক আবাদি জমি আছে। আমার মনে হয় কি ধান চাষ মনে হয় এখানেই বেশি হয়, জানি না অত কিছু, কিন্তু ধান এখানে অনেক দেখছি যে ধানই করতেছে, কেউ ধান কাটতেছে, কেউ অন্য নতুন করে রোপণ করতেছে, এবং অনেক সবজি টবজিও হচ্ছে। এই জিনিসটা খুবই খুবই ভালো যে এত আবাদি জমি আছে। আর অন্য অন্য এলাকায় গ্রামে তো মানে কি বলবো, এক বাড়ির পর এক বাড়ি মানুষ শুধু বাড়ি বানানোর উপরেই ব্যস্ত আছে। আর ঢাকা শহরের অবস্থা তো না বললেই না। দেখেন অনেক দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে এখান থেকেই, মানে অসাধারণ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর, আল্লাহ সৃষ্টি যে অনেক সুন্দর এটা দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে। মোটামুটি জাফলংয়ের খুব কাছেই চলে আসছে। আর এই জায়গাটা দেখে ভাই, তো যাই হোক এই ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিও দেখা হবে অন্য জায়গায়। যেহেতু এক জায়গায় যাইতেছি ওই ভিডিওটা পরে হবে ইনশাআল্লাহ, আপনারা অপেক্ষা করবেন সবাই, ভালো হবে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরে সুন্দর ভিডিওর জন্য অপেক্ষা করবেন।